ওই একবার কৃষ্ণ কৃষ্ণ বল অমন ময়না রে, হবে রে তোর পারেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওই একবার কৃষ্ণ কৃষ্ণ বল অমন ময়না রে, হবে রে তোর পারেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 বল অমন ময়না রে, হবে রে তোর পারেরই সম্বল, হবে রে তোর পারেরই সম্বল। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি। এই কথাটাই জিজ্ঞাসা করেছিলেন রায় রামানন্দ মহাপ্রভু রায় রামানন্দের কাছে, কৃষ্ণের স্বরূপ কহ রাধিকা স্বরূপ, প্রেম কোন তত্ত্ব রস কোন তত্ত্ব রূপ। রামানন্দ এই কৃষ্ণের স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে তিনি প্রথমেই বললেন, কৃষ্ণ হচ্ছে ব্রহ্মতত্ত্ব, কৃষ্ণ হচ্ছে বিভুতত্ত্ব। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, কামবীজ কাম গায়ত্রী যাহার উপাসন, পুরুষ যশিক কিবা স্থাবর জঙ্গম, সর্বচিত্ত আকর্ষক মন্মথ মদন। প্রভু, এই যে বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, কামবীজ কাম গায়ত্রী যাহার উপাসন। কৃষ্ণ হচ্ছে কামবীজস্ব মূরতি। এই অনন্ত জগতে অনন্ত ব্রহ্মাণ্ডে সর্বজীবের মধ্যে যে কামের খেলা খেলে, কামে কামের খেলা চলছে, আমার কৃষ্ণ সেই কামমূরতি, কামবীজস্বরূপ। তিনি সর্ব সর্বজীবের চিত্তের আকর্ষক।
কারণ যিনি সর্বচিত্তের আকর্ষক, তাই তার ভজনটা হয় কাম গায়ত্রী দিয়ে। কারণ কাম গায়ত্রীর মধ্যে সাড়ে চব্বিশটাই অক্ষর। সাড়ে চব্বিশটা অক্ষর কেন? সাড়ে চব্বিশটা অক্ষর হচ্ছে সাড়ে চব্বিশ চন্দ্র। আর কৃষ্ণের মধ্যে, বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদনের মধ্যে এই সাড়ে চব্বিশটা চন্দ্র সব সময়ের জন্য জল জল করছে। সেই সাড়ে চব্বিশ চন্দ্রের যে আকর্ষণ, সেই সাড়ে চব্বিশ চন্দ্রের যে ক্রিয়া অনবরত করে যাচ্ছে। অর্থাৎ এই কামবীজ, কাম গায়ত্রী, এটা হচ্ছে সাক্ষাৎ কৃষ্ণ মূর্তি। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি। কাম গায়ত্রী হচ্ছে কৃষ্ণ সাক্ষাৎ, সাক্ষাৎ কৃষ্ণ মূর্তি। ওই যে সাড়ে চব্বিশ চন্দ্র জল জল করে, কৃষ্ণের মুখমণ্ডলের মধ্যে সাড়ে চারটি চন্দ্র, দুই গণ্ডস্থলে দুটি চন্দ্র, শ্রীমুখ একটি চন্দ্র, কৃষ্ণের কপালে যে টিপ, এই টিপটাই একটা চন্দ্র, আর আমাদের কপালটা হচ্ছে আধখানা চন্দ্র। এই যে আধখানা চন্দ্র বাবা, প্রত্যেকটা মানুষের এই আধখানা চন্দ্র খাপা, এই যে চন্দ্র, এটা হচ্ছে অর্ধচন্দ্র। অর্ধচন্দ্রের উপরে তো বিন্দু, অর্থাৎ শূন্য। শূন্যটা শূন্য নয়, শূন্যটাই হচ্ছে পূর্ণ। এটাকে বলা হয় শালগ্রাম চক্র। বলি প্রভু তোমার ঠাই, এই কৃষ্ণই হচ্ছে আমার ভজনের কৃষ্ণ। এই কৃষ্ণ হচ্ছে আমার সাধ্য বস্তু। যে কৃষ্ণের ভজন আমি করি আমার অন্তর দিয়ে, আমার হৃদয় দিয়ে, আমার উপরে গুরু বর্ষিত কৃপা দিয়ে আমি যে কৃষ্ণের সাধনা করি, এই হচ্ছে আমার সেই কৃষ্ণ। অমন ময়না রে, মাসে মাসে জোয়ার আসে, পরিপূর্ণ জলের নদী, পরিপূর্ণ জল। ময়না রে, মাসে মাসে জোয়ার আসে, পরিপূর্ণ জলের নদী, পরিপূর্ণ জল। ওরে ধনির তরি যাচ্ছে ডুবে, ধনির তরি যাচ্ছে ডুবে, সেথায় প্রেমে মজার জল। অমন ময়না রে, হবে রে তোর পারে সম্ভব, হবে রে তোর পারে সম্ভব। তিন নম্বরে বললেন, নানা ভক্তের রসামৃত নানাবিধ হয়, সেই সব রসামৃতের বিষয় আশ্রয়। অর্থাৎ আমি যে কৃষ্ণের সাধনা করি, তিনি বিষয় কোটিও বটে, তিনি আবার আশ্রয় কোটিও বটে, তিনি রসও বটে, তিনি রসিকও বটে, তিনি রসগোল্লাও বটে। আর আমরা যে রসগোল্লা খাই, ঘাতকও তিনি। তাই নানা ভক্তের রসামৃত নানাবিধ হয়, সেই সব রসামৃতের বিষয় এবং আশ্রয়। কারো রসামৃত এক নয়, এক একজন এক এক দেবতাকে ভালোবাসে। এটা হচ্ছে ভক্তদের রসামৃত। সেই সব রস অমৃতের বিষয় এবং আশ্রয়। আমি যে কৃষ্ণের সাধনা করি, এখানেই শেষ না। শৃঙ্গার রসরাজময় মূর্তি ধরো, অতএব আত্ম পর্যন্ত সর্বচিত্ত হর। আমার কৃষ্ণ, আমার ভজনের কৃষ্ণ, তিনি শৃঙ্গার রসের পূর্ণ বিগ্রহ, আবার তিনি শৃঙ্গার রসের তিনি আশ্রয় কোটি, তিনি বিষয় কোটি। তাই শৃঙ্গার রসরাজময় মূর্তি ধরো, অতএব আত্ম পর্যন্ত সর্বচিত্ত হর। শেষ পরিচয় দিয়ে গেলেন কৃষ্ণের অনন্ত শক্তি, তার মধ্যে তিন শক্তি প্রধান, চিৎ শক্তি, মায়া শক্তি, জীবশক্তি আম। অর্থাৎ যে কৃষ্ণের আমরা সাধনা করি, এ অনন্ত জগতে যে শক্তির খেলা সব এই জায়গাটায় আসবে। এটা হচ্ছে কৃষ্ণের অনন্ত শক্তি। এই যে কালী শক্তি, এটা কৃষ্ণের এক শক্তি। দুর্গা শক্তি, এটা কৃষ্ণেরই এক শক্তি। আমি চলছি, এটা কৃষ্ণ শক্তি। আমি কথা বলছি, এটা কৃষ্ণ শক্তি। এই ব্রহ্মাণ্ডে যে শক্তির খেলা চলছে, এই সব শক্তি হচ্ছে কৃষ্ণ শক্তি, কারণ তার শক্তি হচ্ছে অনন্ত, যার শক্তির মধ্যে কোনো অন্ত নাই। তাই শিব, কালী, দুর্গা, মনসা যাকেই ভজনা করেন না কেন, যার পুজোই করেন না কেন, সব ওই একই শক্তির জায়গায় চলে আসবে, সে হচ্ছে কৃষ্ণ শক্তি। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। অমনময় না রে, সাধু যারা জানে তারা, কোন ঘাটে কোন জলের নদী, কোন ঘাটে কোন জল। অমন ময়না রে, সাধু যারা জানে তারা, কোন ঘাটে কোন জলের নদী, কোন ঘাটে কোন জল। জানে যাই তরি পেয়ে, তারা জানে যাই তরি পেয়ে, শিখে প্রেমের অমন ময়না রে, হবে রে তোর পারে এ সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 বল, অমন ময়না রে, হবে রে তোর পারে সম্ভব, হবে রে তোর পারে সম্ভব।
অমন ময়না রে, গুরু যারে কৃপা করে, ফলে প্রেম ফলে রে, ফলে প্রেম ফল। অমন ময়না রে, গুরু যারে কৃপা করে, ফলে প্রেম ফলে রে ময়না, ফলে প্রেম ফল। তখন যুগল রূপী দুই নয়নে, তখন যুগল রূপী দুই নয়নে ওরে নিতাই প্রিয় অমন ময়না রে, হবে রে তোর পারে সম্ভব, হবে রে তোর পারে সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 বল, অমন ময়না রে, হবে রে তোর পারে সম্ভব, হবে রে তোর পারে সম্ভব, হবে রে তোর পারে সম্ভব, হবে রে তোর পারে সম্ভব। সংক্ষেপে সংক্ষেপে একটু আলোচনা করলাম।